আসসালামু আলাইকুম এভরিওয়ান। দর্শক, আপনি জানেন কি কল হ্যাকিংয়ের মাধ্যমে যে কেউ চাইলে এখন থেকে আপনার মোবাইলের সমস্ত কল হ্যাক করে ফেলতে পারে। হয়তো আপনি জানেনই না আপনার মোবাইলের সিমটাকে হ্যাক করে অন্য কেউ হয়তো আপনার সমস্ত কলগুলো লুকিয়ে লুকিয়ে শুনতেছে। তবে হ্যাঁ, চিন্তার কোনো কারণে এখন থেকে চাইলে আপনি সেই সিস্টেমটাকে বন্ধ করে দিতে পারবেন। ইভেন আপনার সিমটাকে হ্যাক করে কে কে এতদিন পর্যন্ত আপনার গোপন সব কল শুনতেছিল তার নাম্বারও বের করতে পারবেন। তো এটা করার জন্য আপনি আপনার মোবাইলের ডায়ালারে চলে আসুন। অবশ্যই আপনি দুটো সিম থেকে ট্রাই করে দেখবেন যে কেউ আপনার কলটাকে হ্যাক করে গোপনে গোপনে শুনতেছে কিনা। আর এখন আমি আমার মোবাইল থেকে একটা সিম থেকে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে ফাইন্ড আউট করবেন। এর জন্য আপনি কল ডায়ালারে টাইপ করুন *#67#। এই কোডটা ডায়াল করার পর আপনি জাস্ট কল করে দিবেন। কল করে দেওয়ার পর এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর আপনার মোবাইলে এরকম পপ আপ একটি মেসেজ চলে আসবে। এখানে আপনি যদি প্রত্যেকটা অপশনে not forwarded লেখা দেখতে পান তখন আপনি বুঝে নেবেন যে আপনার কলটাকে কেউ হ্যাক করে নাই। আর যদি আপনার সিমটাকে কেউ হ্যাক করে রাখে, এখানে আপনি not forwarded লেখার জায়গায় আপনি কিছু নাম্বার দেখতে পাবেন। তো এখানে অনাকাঙ্ক্ষিত যে নাম্বারগুলো দেখবেন সেই নাম্বারগুলো দেখে আপনি বুঝে নেবেন যে আপনার মোবাইলের কলটাকে এই নাম্বারের ব্যক্তিটি হ্যাক করে রাখছে। এখন এই হ্যাকিং সিস্টেমটাকে কীভাবে বন্ধ করবেন যাতে সে পরবর্তীতে আপনার মোবাইলের কলগুলোকে আর শুনতে না পায়। তো এর জন্য আবার আপনি আপনার মোবাইলের ডায়ালারে চলে আসবেন। ডায়ালারে আসার পর এখানে আপনি টাইপ করবেন ##002#। এই কোডটা লিখে টাইপ করার পর আপনি জাস্ট আপনার সিম থেকে কল করে দিবেন। কল করে দেওয়ার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর আপনার সামনে এরকম একটি পপ আপ মেসেজ চলে আসবে আর এখানে লেখা থাকবে call forwarding eraser was successful, মানে আপনি যে কল হ্যাকিং সিস্টেমটাকে বন্ধ করতে চাইছিলেন সেটা সফলভাবে হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।